আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব জটিল একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে সকল রুগী কোনোভাবেই সুস্থ হচ্ছে না, মোয়াক্কিল দিয়ে কাজ করে সুস্থ হচ্ছে না, জিন দিয়ে কাজ করে সুস্থ হচ্ছে না, বড় ধরনের তাবিজ তদবির দিয়ে সুস্থ হচ্ছে না, চোখের সামনে হাজির করার মাধ্যমেও সুস্থ হচ্ছে না, কাটানি বা অন্যান্য যত প্রকার পদ্ধতি আছে এই পদ্ধতিগুলো অবলম্বন করার পরেও রুগী কোনোভাবেই সুস্থ হচ্ছে না, রোগটা যেন দুরারোগ্য ব্যাধির মতো হয়ে গেছে। কোনো হুজুর, কোনো ফকির, কোনো দরবেশ, কোনো বাবা, কোনো বৈদ্য এর কোনো সমাধান তুলতে পারছে না। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের জিন্নাতি রোগীর জন্য, এই ধরনের অসুস্থ ব্যক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ তদবির আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। যে কোনো সমস্যা হোক না কেন, তা যদি রুহানি সমস্যা হয়ে থাকে, তা যদি অ্যাবনর্মাল সমস্যাগুলো হয়ে থাকে, প্যারানর্মাল সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে আজকের এই তদবিরের মাধ্যমে সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কিছু সাদগার কথা বলবো। এই সাদগাগুলো দেওয়ার মাধ্যমে যদি কেউ তদবির করে তাহলে ইনশাআল্লাহ তাআলা ওই রোগীটা সুস্থ হয়ে যাবে। আমি আমাদের কিতাব রাহাতুল আমিলিন ও তদবির বিধান এই কিতাবটি থেকে আজকের তদবিরটি বাতাবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন আমাদের চ্যানেল থেকে একটি তদবিরের কিতাব প্রকাশ হয়েছে, যা একটি কিতাব নয় শুধু, এটি একটি নোট। যারা জিন ও জাদু নিয়ে কাজ করেন, রোগীকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা করছেন, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এই কিতাবে আছে হাজিরাত, এই কিতাবে আছে মোয়াক্কিল হাসিল করার অনেক পদ্ধতি, জিন ও জাদুর চিকিৎসা, জিন্নাত হাজির, জিন্নাতকে আয়ত্তে রাখা বা বন্ধুত্ব করা বা মোয়াক্কিলাত হিসাবে তাদেরকে পাওয়ার যত সিস্টেম। সম্মানিত ভিউয়ার্স, এই তদবিরের কিতাবের 57 পৃষ্ঠায় আজকের এই তদবিরটি রয়েছে। আমি তদবিরটি দেখে দেখে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কেননা এত বিস্তারিত কথাগুলো লিখে দেওয়া সম্ভব নয়, সেহেতু মনোযোগ দিয়ে শুনবেন।
পুরাতন তদবির হিসেবে এই তদবিরটি সাব্যস্ত করা হয়েছে আমাদের এই কিতাবে। জিনের রুগীর দীর্ঘদিন বিভিন্ন স্থানে আমিলদের কাছে চিকিৎসা করার পরেও সুস্থ হচ্ছে না, শরীরে সমস্যা লেগেই আছে, এ ধরনের রোগীর জন্য আমার দাদা হুজুর ওস্তাদের দেয়া এই তদবিরটি প্রয়োগ করবেন। পুরাতন তদবির নামক তদবিরগুলো প্রয়োগ করলে রোগীর শরীরে কোনো জিন, কোনো মোয়াক্কিল কখনোই ডাকা যাবে না। অর্থাৎ এই তদবিরটি প্রয়োগ করলে কোনো জিন, কোনো মোয়াক্কিল রোগীর চোখের সামনে হোক বা শরীরে হোক ডাকা যাবে না। ইহাই পুরাতন তদবির। তদবিরের শর্ত এটি: যদি রুগী শরীর সর্বদা অস্বাভাবিক থাকে, গরম থাকে, মাথা ব্যথা থাকে, বেহাল দশায় বিছানায় পড়ে থাকে, সময়ে সময়ে মুখ লাল রং ধারণ করে এবং চোখ লাল হয়ে যায় এবং জিনের গুরুতর সমস্যা থেকে থাকে ইত্যাদি আলামত যদি রুগীর শরীরে দেখা দেয়, তাহলে এই তদবির প্রয়োগ করতে হবে। এই তদবির করার জন্য কিছু সাদগা আদায় করতে হবে। দুধ থেকে যে ঘোল তৈরি হয় সেই ঘোল 250 গ্রাম প্রয়োজন, 500 গ্রাম চাল প্রয়োজন এবং রোগীর ব্যবহার করা একটি পুরাতন কাপড়, যে কাপড়টি রুগী ব্যবহার করে, এই সকল জিনিস রুগীর সামনে রেখে রুকিয়া করবে। এরপর সব জিনিস 7 বার রুগীর মাথার উপরে ঘুরিয়ে মিসকিনকে দান করবে। অবশেষে একটি তাবিজ লিখে রুগীর গলায় লাগিয়ে দিবে। ইনশাআল্লাহ তাআলা রুগী সুস্থ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই পুরাতন তদবিরের যে শর্ত, সেই শর্ত হচ্ছে এই তদবিরটা করার পরে রুগীর গায়ে কখনোই জিন্নাতকে ডাকা যাবে না। রুগীর চোখের সামনে কখনোই জিন্নাতকে উপস্থিত করার কোনো তদবির প্রয়োগ করা যাবে না। এই শর্তগুলো মেনে আপনাকে এই তদবিরটি করতে হবে। অর্থাৎ আপনার রুগীর যে আলামতগুলোর কথা বলা হয়েছে, এই আলামতগুলোর কথার সাথে যদি আপনার রুগীর সমস্যাগুলো মিলে যায় এবং কোনোভাবে রুগী সুস্থ হচ্ছে না জিনের সমস্যার কারণে, তখন আপনি এই তদবিরটি করবেন। এই তদবিরটি করার নিয়ম আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওতে বলে দিচ্ছি। এর বিস্তারিত নিয়ম হচ্ছে, যে জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে বলেছে সাদগা দেওয়ার জন্য, এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, আলাদা আলাদা পলিতে করে রাখতে হবে। রুগীকে জায়নামাজ বিছিয়ে পশ্চিম দিকে মুখ করে নামাজের স্রোতে বসাতে হবে এবং এই জিনিসগুলো আপনি যে জায়গায় আমরা সেজদা দেই ঠিক সেই জায়গা বরাবর এই জিনিসগুলো, সাদগার জিনিসগুলো প্যাকেটটার মুখটা খুলে রেখে দিতে হবে। প্রতিটা প্যাকেটের মুখ খুলে থাকবে। এরপর আপনাকে রুগীর পিছনে দাঁড়িয়ে রুকিয়া করতে হবে। রুগীর পিছনে দাঁড়িয়ে আমিল মাথা থেকে একদম কোমরের নিচ পর্যন্ত রুকিয়া করবে। দীর্ঘ সময় রুকিয়া করার পর প্রতিটা বস্তু যেগুলো সাদগা করবে, এই সাদগার বস্তুগুলো একটা করে প্যাকেট এনে রুগীর মাথার উপরে আলতো করে ধরবে। ধরার পরে আবার 2-4 মিনিট রুকিয়া করবে। করার পর প্রতিটা প্যাকেট রুগীর চতুর্দিকে 7 চক্কর ঘোরাবে। 7 চক্কর ঘোরানোর পরে পুনরায় প্যাকেটটি যে স্থান থেকে নিয়েছে সেই স্থানে রেখে দিবে। এভাবে যতগুলো প্যাকেট রয়েছে বা সাদগার জিনিস রয়েছে, প্রতিটা প্যাকেট বা প্রতিটা সাদগার জিনিস রোগীর মাথার উপরে এনে 7 চক্কর ঘোরাতে হবে এবং রুকিয়া করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এভাবে প্রতিটা সাদগার জিনিস মাথায় এনে 2 মিনিট করে রুকিয়া করে জিনিসটা যথাস্থানে রেখে দিতে হবে। এরপরে একটা তাবিজ লিখতে হবে, যেটাকে নজরের তাবিজ বলে। নজরের তাবিজ আপনি আপনার গ্রহণযোগ্য যে কোনো কেতাব থেকে বদনজরের তাবিজ আপনি উঠাতে পারবেন। যে কোনো কেতাব থেকে আপনি এই তাবিজটা সংগ্রহ করতে পারবেন। এই ধরনের নজরের তাবিজ একটি লিখে আপনি রুগীর গলায় ওই বসা অবস্থায় দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি সমস্ত জিনিস একটা পলিতে ঢুকাবেন। ঢুকানোর পরে রুগীর মাথার উপরে পুনরায় 7 চক্কর দিয়ে মাথা থেকে পিঠ ছুঁয়ে জিনিসপত্রগুলো নামিয়ে নেবেন। নেওয়ার পরে এই জিনিসপত্রগুলো যে জায়গায় তদবির করছেন, এই তদবিরটা, এই রুকিয়াটা সংঘটিত করছেন, এই ঘর বা এই বাড়ির বাহিরে জিনিসপত্রগুলো রেখে আসবেন। আসার পরে রুগীকে যা যা লাগে, তেল, পানি, কালো জিরা আর যা যা লাগে আপনার দেওয়ার ইচ্ছা হয়, রুগীকে এই তদবিরগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি ওই রুগীর বাড়ি থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাবেন, আমিল নিজে স্বয়ং যে বস্তুগুলো সাদগা দেওয়ার জন্য নিয়েছিল, আমিল ওই জিনিসপত্রগুলো নিয়ে বাহিরে চলে যাবে। চলে যাওয়ার পরে কোনো গরিব, মিসকিন, দুঃখী ব্যক্তিকে এগুলো দান করবে। এগুলো যখন দান করা হয়ে যাবে, ইনশাআল্লাহ ওই রুগী 7 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। রুগীর বদনজর থাকলে কেটে যাবে, জিনের আসর থাকলে কেটে যাবে, জিনের সমস্যা থাকলে কেটে যাবে, দূরদৃষ্টি থাকলে কেটে যাবে, রুগীর যদি কোনো অভিশাপ থেকে থাকে সেগুলো ইনশাআল্লাহ তাআলা কেটে যাবে এবং রুগী সুস্থ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, মনে রাখতে হবে এই তদবির করার পর কোনো অন্য আমিলকে রুগীকে দেখানো যাবে না, কেননা অন্য আমিল তো বুঝবে না যে তদবিরটা করা হয়েছে সেই তদবিরের শর্ত কী। এই তদবিরের শর্ত হচ্ছে রুগীর গায়ে বা রুগীর চোখের সামনে আর কোনোভাবে কোনো মোয়াক্কিল দেখা যাবে না, কোনোভাবে কোনো জিন্নাতকে হাজির করার প্রচেষ্টা করা যাবে না। ইনশাআল্লাহ তাআলা রুগী সুস্থ হয়ে যাবে। এই তদবিরগুলো যদি প্রয়োগ করা হয়, না রুগীর গায়ে জিন্নাত হাজির করতে হবে, না রুগীর গায়ে বা রুগীর চোখের সামনে মোয়াক্কিলে আনতে হবে, না কারো সাহায্য প্রয়োজন, শুধুমাত্র সাদগা করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, রুগী সুস্থ হয়ে যাবে। এই তদবিরগুলো সচরাচর কোথাও পাবেন না আপনারা, যদি পুরানো কোনো ওস্তাদ থেকে শিক্ষা না নেন। সম্মানিত ভিউয়ার্স, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির। এই তদবিরটি আপনারা সকলেই ব্যবহার করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এটি এজাজত সহ আপনাদের দেয়া হলো। সম্মানিত ভিউয়ার্স, মনে রাখবেন এই তদবিরটা শুধুমাত্র রাত্রেবেলা করা যাবে, দিনের বেলা এই তদবিরটা করা যাবে না। এই তদবিরটা রাত্রে সমাপ্ত করতে হবে এবং রাত্রে রুগীকে এই তদবিরগুলো, যেমন পানি পড়া, তেল পড়া, কালো জিরা, অলিভ অয়েল যা দেয়ার সবগুলো রাত্রে কমপ্লিট করে দিতে হবে। ইনশাআল্লাহ রুগী সুস্থ হয়ে যাবে 7 দিনের মধ্যে। আপনি বুঝতে পারবেন বা রুগী নিজেও বুঝতে পারবে যে সে সুস্থ হচ্ছে ইনশাআল্লাহ তাআলা। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।